শালা দুইটা সেট ব্যবহার করলাম, পাইলাম, কাম টাম দিলাম, নাহলে একটা সেট বেচতে পারতেছি না। মগা মগা তো দেখি না। এই শালা মগা তো দেখা যায় গ্রামে নি। হ্যাঁ আচ্ছা দেখি পড়ায় কিছু করম যায়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি দেশের থেকে আসছেন?
হুম,
বাড়ি কই?
বাড়ি নোয়াখালী।
আচ্ছা না না ভাই, একটা মোবাইল বেচবো নিবেন?
হুম,
একটা মোবাইল বেচবো নিবেন? দেখেন এটা পছন্দ হয়নি, আমি বিপদে পড়ছি তো, আমি মোবাইলটা বেচালাম।
বিপদে পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ বিপদে পড়ছি, নিলাম বেচালাম।
কটিয়া বেচবেন?
এটা তো কিনছিলাম ভাই 70,000 টাকা দেয়া, এখন তো 70,000 বেচতে পারবো না।
আর কাছে এত টিয়া নাই তো ভাই,
আচ্ছা আপনি 10,000 টাকা দেন।
আর কাছে এত টিয়া নাই তো ভাই।
তো কত দিবেন আপনি? কত দিবেন?
আনের মোবাইল কি চালু?
হ্যাঁ আমি চালু করে আপনার দেখাই দেবো, সিম টিম দিয়ে সব দিয়ে চালু করে দেবো আমি। আমার দুইটা মোবাইল বুঝছেন, আমি একটা বেচা ফেলাম, মানে আমি বিপদে পড়ে গেছি গা, এর লেগে
আনের মোবাইল চালু না, আর একখানা চালু করে দেন না।
একেবারে আপনার উপরে চালু করে দেখাবো, এটা অসুবিধা নাই, আপনার চালু করে আমি যাইতেছি। হ্যাঁ এই দেন চালু মোবাইল, দেখছেন? হ্যাঁ হ্যাঁ এই যে সিম লাগাইলে আপনার কথাবার্তা আমার লোক কয়ে তারপর দিতে পারেন সমস্যা। সিম
এটার কি ইউটিউব কয় যে এটাকে দেখা যায়?
হ্যাঁ ইউটিউব আপনি নেট মেট যা আছে সব দেখতে পারবেন, বুঝলেন? নেবেন?
লমু তো।
কত দিবেন?
আন্নে কেন কমাইলন?
আচ্ছা আপনি 500 টাকা কম দেন না।
না ভাই,
তো আপনি এরকম করতেছেন কেন? যান কাকে নিবেন না দৌড় দিবেন? নেন, কত দিবেন দেন।
আন্নে 1500 টাকা নিয়েন।
হ্যাঁ রে ভাই 15-17 হাজার মোবাইল 1500 টাকা মিয়া, ঢাকা শহরে কিনলে গেছেন মিয়া। ভাই কি নেবেন মোবাইলটা?
আয়ানারে তো কইছে 1500 টাকা দিলে দেন, আর না আরে মোবাইলটা লই।
ও রে মিয়া দান তো মিয়া, মোবাইল খাইছেন মিয়া, 1500 টাকা মোবাইল দৌড়ান কে মিয়া?
কি ভাই আপনারা ভাই বিচার ভাই?
ও রে মিয়া কি না 5000 টাকা মোবাইল বেচেন না।
আরে ভাই 5000 টাকা দিয়ে দেন না।
না না ভাই বেচেন 5000, আরে 70,000 টাকা মোবাইল 5000 টাকা, 6,000 টাকা বেচা কইছিল, ওই সময় তো আমি কোনো কথাবার্তা না।
আরে দিলে কি হয় ভাই? ভাই আমি তো এটা 6000 টাকা বলছিলাম।
তো না তুমি ওই মিয়া আপনি সেট লইবেন?
আনে দিলে আলো মতো এখানে কমাটো ধরেন না।
দেন 6000 টাকা দেন। না না বেচালাম স্যার, দেন টাকা দেন।
6000 টাকা আচ্ছা দেন।
এনে আছে। নতুন মোবাইল রে, কি সুন্দর মোবাইল। একখানা চালাই দেই, কি অবস্থা হয়, একখানা চালাই লই। হ্যাঁ, ওরে মোবাইল দিয়ে চালু হয় না। আয় হায় রে, কি মোবাইল লইলাম আয়। আয় আর তো সব শেষ, আয় আর তো সব শেষ। ওরে রে, আর মোবাইল এটি আর সব লই গেছে গা। ওরে এত করে কন্দে আমু আয়, ওরে যারবারে কন্দে গেছে রে। আন্টিয়া আন্টিয়া রে আন্টিয়া
অনেক কি হয়েছে রে?
আন্টিয়া রে আন্টিয়া আন্টিয়া সব লই গেছে গা। আন্টিয়া রে আন্টিয়া আন্টিয়া সব লই গেছে গা, আর ব্যাগ বুক লই গেছে গা। আন্নের আবার কন্দে তুই আইছেন?
কিসে কান্দস কে?
কান্দি ভাই, আন্টিয়া লই গেছে গা, আমার টিয়ার বস্তা ব্যাগ লয়ে গেছে গা। আরে কি একটা ভাঙ্গা মোবাইল দিয়ে গেছে, একটা মোবাইলে চালু হয় না ভাই। ভাই আর মোবাইলটা চালু হয় না ভাই, কি একটা ভাঙ্গা মোবাইল দিছে।
কাতল লইছস? কাতল লইছস? এটা তো 2 নম্বর মোবাইল, নষ্ট মোবাইল।
ওই এই জায়গায় লোক আসিল ভাই।
এই যে আসলে হ্যান্ডেল লইছস?
হ্যাঁ ভাই, এনতে লইছিলাম।
আর চল এই কাটা দিছাই। দেখলে চিনবি, লোক দেখলে চিনবি।
হ্যাঁ ভাই, লোক চিনুম।
কোন সময় নিছে?
এই যে 10 মিনিট হয়েছে।
আচ্ছা দেখাই যাবি, তা হতো যাই দেখি কাটা।
উস্তাদ, ধান্দাটা তো ভালো হয়েছে।
আরে মিয়া ধান্দা তো হয়েছে মিয়া, ঠিকই আছে মিয়া, দিমু তো না করে নি কাছে দিমনি 2000 দুজন দিয়ে দিমনি।
না, বাঘটা দিয়ে দেন, নেন বার করেন।
আচ্ছা দিলাম, বাঘটা দিমু এনে এলাকার ভিতরে।
ও ভাই, এখন তিনজন আসলো। ও ভাই, এত না আসিল। এই নিয়ে আন্টিয়া লয়ে গেছে কই? এই মোবাইলটা ভাঙ্গা মোবাইল দিছে না আরে, আন্নের মোবাইল আরে
চোখ যমুনে কথা বলে।
Ding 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 bing bing dum dum bum ba dum bam bam ba dum.
Hello,
আন্না আরে আমি আসি আন্না 10।
হ্যাঁ, কিসে, কোন জায়গায়? হ্যাঁ আমি আসি, পুকুর পাড়ে আছি। আচ্ছা আমি আইতেছি, এখন আইতেছি, 2 মিনিট আইতেছি।
এটা আসেন, তাড়াতাড়ি আসেন, ঝামেলা হইছে, আসেন।
চেয়ারম্যান সাহেব কই যাইতাছেন বুঝলাম না।
ওখানে কি বলে একটা ঝামেলা হয়েছে, কার অসহায় বলে সমস্যা হয়েছে, চলেন দেখে।
ওমা গো, এই ওই যে কেচাল দেখা যায় দি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, ওই যে শাকিলে।
শাকিল ভাই কি হইছে শাকিল ভাই?
ভাই যারা আসলে ধরেন, আরে দিলে বদরা হ্যাঁ হ্যাঁ
অকরে ধরবো, এই এদিকে আয় তোরা।
এ আস্তে আস্তে ছাড়েন ছাড়েন ছাড়েন, এই সমস্যা কি?
চেয়ারম্যান সাহেব তো
বলেন আপনি, বলেন আপনি, বলেন।
আচ্ছা আমিও বই লগে।
এই যে হ্যাঁ, কি হয়েছে? ভিকটিম কে?
চেয়ারম্যান সাহেব আমি লগে বই।
ভিকটিম হচ্ছে গিয়ে এই লোক, এই না আপনাদের ভালো লোক, আপনি হাল্লা বলছেন কে
আরে এই তোরা বই, এই তোরা তোরা এনে বয়, বয় তোরা বয়, বয় বয়।
এই ভিকটিম কে? ভিকটিম কে? ভিকটিম ডান্সার বো। এই ঝামেলা কিলা?
আরে ভাই চেয়ারম্যান সাহেব আইছে, তোরা ফাইজলামি করবি না।
কেন এই কেন সমস্যা নেই,
ভিকটিম বো।
বয়, এই কেন বো, একটা কথা কবি না।
আন কিসে? আন কো খুলা কো কিসে?
চেয়ারম্যান সাহেব কিছু মনে করছেন?
এই খাড়ান।
তো এখানে ভাই সমস্যা হচ্ছে গিয়ে,
আস্তে ধমক দেন, আমি তো হার্টের সমস্যা।
আরে বেড়া, ইজ্জত তো আছে, ইজ্জত দিবি না বেড়া?
আচ্ছা ভুলে গেছি গা,
হ্যাঁ
এখানে হচ্ছে গিয়ে এই লোকটা হচ্ছে গিয়ে বাড়ি নোয়াখালী,
থুকু মুকু।
হুম
নোয়াখালী থেকে আসছে। আপনাদের বাড়ির পিছনে যে বাগানটা না, এই বাগানে এসে হয়তো একটু রেস্ট করতেছিল।
হ্যাঁ,
চুরি করছে, চুরি করছে,
না না চুরি করে নেই, ওরা একটা মোবাইল, নষ্ট মোবাইল আনছে, আইনে এই লোকটার কাছে মোবাইলটা
আরে কইতে দে বেটা।
এ কোপ মারছে,
দিয়া, এই যে মোবাইলটা নষ্ট মোবাইল আপনি দেখতে পারেন, এই দেখেন মোবাইলে কোনো কাজ করে না, কিছু করে না, হুদায় ভিত্তে মাটি ভরা দেখেন।
মোরে দিয়ে দেন চেয়ারম্যান সাহেব এটা।
দাও, এটা ওর হাতেই দাও, ওর দাও, আগে যাও।
তো এই নষ্ট মোবাইলে ওই দেখেন ওরা টাকার ব্যাগটা নিয়ে গেছে।
দেই না, দেই চেয়ারম্যান সাহেব সলিউশন একটা বেরিয়েছে। এ বেটা, তুই এক কাম করে এদিকে আয় আয় ভাই কাছে আয়, ভাই কাছে আয় আয়।
এই এমুরা দাও, এমুরাও, তুমি এমুরাও আও। আরে কান দে না, লাগাবো।
আরে আমরা চেয়ারম্যানের লোক, চেয়ারম্যান খুব ভালো চেয়ারম্যান সাহেব। ও আরে চেয়ারম্যান সাহেব এমনি ঝাড়ি দেন না তো।
আন কও কি হইছে?
ওইসে শাকিল ভাই যে কথাটা কইছে, আপনারও সম্মান থাকবে, মুগও থাকবে আর কি। ব্যাপারটা হইছে একবারে হাজার খানেক টাকা দিয়া ওকে তিনটারে পাঠায় দেন, আর ওকে মোবাইল ওকে দিয়া দেন, আর বাদ বাকি টাকা ওই স্যারে দিয়া দেন, একটা ন্যায্য বিচার করেন।
মোবাইল দাও লাগবো না, মোবাইলটা রেখে দাও, বাকি যা আছে ব্যবসা করো। আর ওর ব্যাগটা বুঝাই দাও, ব্যাগের যদি কিছু থাকে রেখে দাও।
না না চেয়ারম্যান সাহেব গরিব মানুষ রাখেন না, আপনি ন্যায্য মানুষ তো।
আর ওটি টাকা পয়সা নিলে যা বুঝাই দাও, বাকি ইয়া থাকলে।
ব্যাগ দিয়া দেই, টাকা পয়সা ওকে দিয়ে দিই, কি কন?
হ্যাঁ ঠিক আছে।
এই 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 ল তখন এই যে টাকা এটা দিলাম, তোরা এটা লয়া জাগা। আরে এই এলাকায় যেতেন না দিই তিনটার একটারে ধর দে, এই মারিস না,
এই দ্বিতীয়বার এরকম কোনো কাহিনী হইলে প্রশাসনে দিয়ে
টাকাটা দেহ।
অটোস না কে এখনো যা বুড়া হয়ে
দেবো। এই চেয়ারম্যানে ডেকে রাখছে গেলে চলো।
যাও দৌড়াও।
এই তুই ওটা
এই দাঁড়াও,
দেখছো চেয়ারম্যান সাহেব কত ভালো। এই যে চেয়ারম্যান সাহেব আপনার হাত দিয়া দিয়া দেন চেয়ারম্যান সাহেব।
তোমার টাকার ব্যাগ দাঁড়াও, দাও তোমার টাকার ব্যাগ লো,
ভাঙা মোবাইল লোন
হ্যাঁ দে এটা দিয়া দে।
মোবাইলটা লাও, সব ঠিক আছে পাইছো?
কেমনে পাইছি? 3000 টাকা 3000 টাকা দিছে, টাকা উস্তা মারি, টাকা উস্তা মারি।
আর তোমার পুরাটা দাও, তোমার পুরাটা জানো যে পাইছো না?
যা যা
যাক, বিচারটা কিন্তু চেয়ারম্যান সাহেব খুব সুন্দর হয়েছে।
ভাই খানা তোর আর কতবার ঝাড়ি মারু, গলা তো ভেঙে যাবো ঝাড়ি মারতে।
ও আরে শাকিল ভাই অনেক ধন্যবাদ ভাই, এরকম উন্নয়নমূলক কাজ করবেন।
শাকিল যেটেরও ভালো লেও বাটি দে, আমার বাঘের কি পলো না বলো দে।
না চেয়ারম্যান সাহেব ন্যায্য বিচার করে দিছেন, আল্লাহ দিব আপনারা লন দিয়ে জায়গা।
এটা কোনো কথা হইলো?
আরে হ চেয়ারম্যান সাহেব, জীবনে তো অনেক কামাই করতে পারবেন।
এখন আমি এত কষ্ট করে আইলাম।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে আমরা ভিডিওটা করলাম এটা আমাদের সমাজে ঘটে থাকা একটা ঘটনা, ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা তুলে ধরলাম একটা ফানি ভিডিওর মাধ্যমে। আজকে দেশের পরিস্থিতি এরকম হচ্ছে, অনেক জায়গায় এরকম হচ্ছে, মানুষ ধোকায় পড়ছে। হ্যাঁ, তো আমরা আশা করি এরকম সচেতনমূলক কাজগুলো আমরা যাতে এলাকা থেকে সবাই করতে পারি। আর আমরা যে ভিডিওটা আজকে বানিয়েছি এই ভিডিওটা দেখে সবাই যদি পছন্দ করে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আমরা আরো বেশি বেশি করে এরকম ভিডিও করার জন্য আগ্রহ থাকবো এবং আপনারা আমাদের সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা পরিচিতি করিয়ে দেই আজকের এই শর্ট ফিল্মটির জন্য আমাদের এলাকার উন্নয়নমূলক কাজের সেবক হিসাবে সে কাজ করেছে মোহাম্মদ শাকিল। সে এলাকার খুব প্রতিভাবান একজন ছেলে, সেই চরিত্রে পাঠ করেছেন। উনি মোহাম্মদ আনোয়ার হোসেন, উনি চরিত্র ছিল ওনার চেয়ারম্যানের সাথে সহযোগী। উনি মূল চরিত্রে ছিল এক কথায় আমাদের শর্ট ফিল্মের, যে ঢাকায় এসে ধোঁকাবাজের পাল্লায় পড়ে এবং অসাধারণ সুন্দর অভিনয় করে আমাদের দেখিয়েছেন
অসহায় দরিদ্র
মোহাম্মদ শাহাবুদ্দিন, ডিস্ট্রিক্ট নোয়াখালী।
মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই। হ্যাঁ, নোয়াখালী ডিস্ট্রিক্টের তরুণ এই প্রজন্মের জন্য উনি আইকন হয়ে থাকবে। আমাদের এই টেলিফিল্মের আরেকজন আইকন যিনি চেয়ারম্যানের চরিত্রে নিয়েছেন, খুব ভালো চেয়ারম্যানগিরি করেছেন। আমরা আশা করি এরকম চেয়ারম্যান যাতে হ্যাঁ ঘরে ঘরে থাকে।
হাতটা কিন্তু ভাঙা, তার
তারপরে আমরা এই যে সমাজসেবকমূলক এলাকার যুব উন্নয়নের একজন ভাই পেয়েছিলাম, ওনার নাম হচ্ছে গোলাম রাব্বি। তো উনি আমাদের এই শর্ট ফিল্মের একজন সমাজসেবক হিসাবে কাজ করেছে। আর আরেকটা কথা না বললেই নয়, আমাদের এই টেলিফিল্মের অন্যতম মানে
ঢাকা
প্রাণদাতা,
হ্যাঁ প্রাণদাতা অভিনেতা বললেই না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের ইসমাইল ভাই। অসাধারণ অসাধারণ একটা চরিত্রের পাঠ করেছেন, যেটা আমাদের হ্যাঁ অহরহ হয়ে থাকে আমাদের এই এলাকায়, আমাদের মহল্লায়, পাড়ায়, হ্যাঁ এরকম ঘটনাগুলো ঘটে থাকে।
বেশি বেশি লাইট দিবেন ভাই, তার জন্য তুলে ধরলাম।
তো তাই তার কথায় আমরা এই ঘটনাটা তুলে ধরলাম। উনি খুব সুন্দর অভিনয় করেছেন, তার জন্য সবাই দোয়া করবেন। তার সহযোগী হিসাবে কাজ করেছেন আমাদের দয়াল, ওনার নামই দয়াল। হ্যাঁ, যাই হোক, ওনার ক্যারেক্টারটা ছিল তার পার্টনার হিসাবে ইসমাইল ভাইয়ের, আর আরেকজন সহযোগী পার্টনার হিসাবে ছিল মোহাম্মদ ফারদিন ইসলাম। হ্যাঁ, সেও খুব সুন্দর অভিনয় করেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ গাইস। আর আমাদের এখন ক্যামেরাম্যানকে দেখাবো।
ক্যামেরা লাগবে না, এই যে ক্যামেরা।
এই যে ক্যামেরাম্যান আজকে আমাদের ভিডিও করেছিলেন, সবাই তাকে তার জন্য দোয়া করবেন এবং তাকেও সাপোর্ট করবেন।
তো বর্তমানে ক্যামেরাম্যান সবাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেন।
আর কি করবো, মানে বিশেষ করে কমেন্ট, লাইক, শেয়ার করবেন, মানে আমাদের ভিডিওটা ছড়ান, যেহেতু আমরা ভিডিওটার জন্য সবার কাছে যাই এবং আমরা যেন পরের বার ভিডিও এরকম এরকম ভিডিও করার জন্য উৎসাহ পাই।
Pack up.
Okay, pack up.